হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা গেছিলাম ঘুরতে, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম থেকে পুরো ব্লগটা কিন্তু তোমাদের দেখতে হবে। দেখো এই রিলসটা তোমরা নিশ্চয়ই অনেকে দেখে নিয়েছো, আর যারা যারা এই রিলসটা দেখোনি এখানে দেখে নিতে পারো, বা মিউজিক দিয়ে তোমরা কিন্তু ইনস্টাগ্রামে বা ফেসবুকে দেখে নিতে পারো। কত সুন্দর ভিডিওটা দেখো আমার মেঘনা করে দিয়েছে। আর এই জায়গাটা কোথায় সেটা জানতে হলে কিন্তু প্রথম থেকে তোমাদের ব্লগটা দেখতে হবে। দেখো ব্লগ করি না অনেকদিন, সাজুগুজুও করি না অনেকদিন। লাস্ট সেজেছিলাম সোমনাথের বৌভাতে, তারপরে কিন্তু আর সাজা হয়নি। আর এই দেখো আমি সেজে নিয়েছি। চলো প্রথম থেকে ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আজ হচ্ছে শনিবার, মুডটা খুব ভালো ছিল কারণ আজকে ওর বাবার ছুটির দিন, বাড়িতে আছে। আর বাড়িতে না থাকলে না সত্যি ভালো লাগে না, খুব মিস করি। সারাটা দিন বাড়ি থাকে না, সেই রাতে আসে, কোনো রকমে দশ মিনিটের জন্য দুপুরবেলা খেতে আসে। তো আজকের ব্লগটা শুরু করেছি সকাল থেকে, চলো তোমাদেরকে দেখাই। আজকে আমার সমস্ত কাজকর্ম সারার পরেই তোমাদের সঙ্গে ব্লগটা আমি শুরু করেছি। দেখো আজকে এনেছে বিরিয়ানি। অনেকদিন বিরিয়ানি খাওয়া হয় না বললে ভুল, প্রায় দিনই বিরিয়ানি খাওয়া হয়। এমনকি কালকে রাতেও বিরিয়ানি এনেছিল, বিরিয়ানি খাওয়া হয়েছিল। তারপর বাবা বলছে যে চলো আজকেও বিরিয়ানি খাই, ভালো লাগছে না। আমি বললাম ঠিক আছে, আমারও শরীরটা ভালো লাগছে না, রান্না বান্নাও করতে ইচ্ছা করছে না। তখন ওর বাবা বললো ঠিক আছে চলো আজকে ঘুরতে যাবো, রান্না করতে হবে না। তার জন্য এই দেখো বাবা সকাল সকাল গিয়ে কিন্তু বিরিয়ানিটা এনে ফেলেছে। সকাল বললে ভুল, প্রায় তখন বারোটা মতো বাজে। আর এই দেখো আমি সমস্ত কাজকর্ম সেরেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখাই তোমাদের। এদিকে দেখো ওর বাবা না গোলমরিচ খুঁজতে এসছে। আমি বললাম যে এখানে গোলমরিচ আছে। দেখো আমার বাসনগুলো শুধু ধোয়া বাকি আছে, আর কিন্তু সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। স্নান করলে আর এই জামা প্যান্ট জামা প্যান্টগুলো কাচলেই কিন্তু হয়ে যাবে। এখানে কতগুলো জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছি, আরও কিছু জামা কাপড় দেখো আমি এখানে জমা করে রেখেছি, কেননা এই জামা কাপড়গুলো একদিন আমি ধুতে পারবো না। কদিন ধরে সমানে আমাদের দশ দিন ধরে নিম্নচাপ বৃষ্টি হচ্ছিল, যার জন্য মেঘলা থাকার কারণে আমি কোনো জামা কাপড় কাচতে পারিনি। তারপরে একটু বৃষ্টিটা কমাতে আমি দুদিন ধরে এত জামা কাপড় কেচেছি, সেগুলো গোছাতে আজকে প্রায় দেড় ঘন্টা লেগে গেছে, এত জামা কাপড় হয়ে গেছিলো। আর এই যে কাগজ ফুল গাছটা দেখছো, এটা একদম নিচতলা থেকে তিনতলা অব্দি উঠে গেছে আমাদের। আমার না এই কাগজ ফুল খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাছটা এত সুন্দর আমাদের, কি বলবো। আর আজকে দেখো একদম টাটকা ঝলমলে রোদ উঠেছে, সূর্যের দেখা ছিল না প্রায় দশ দিন, তো সমানে কিন্তু কুয়াশাচ্ছন্ন ছিল, বৃষ্টি ছিল। তো ওই জন্য আজকে রোদ উঠেছে বলে না মনটাও বেশ ভালো লাগছে, ওই জন্য আজকেও আমি এতগুলো ভিজিয়েছি। দেখো সমস্ত কাজকর্ম করার পরেই আমি ব্লগটা শুরু করেছি, কেননা ঘর গোছাতে আজকে আমার প্রায় দু ঘন্টা লেগে গেছিলো। সমস্ত জামা কাপড় এলোমেলো হয়েছিল, সেগুলো সব গুছিয়েছি, আলমারি গুছিয়েছি, শোকেস গুছিয়েছি। তারপরে এই যে বিছানার চাদরটা পাল্টে দিয়ে বালিশগুলো সোজা করে সুন্দর করে গুছিয়ে রেখেছি, আর মেঘনার খেলনাগুলো ওখানে রেখে দিয়েছি। তারপরে করে নিলাম ম্যাগি ব্রেকফাস্ট। আসলে এখন বাজে বারোটা, আমি ম্যাগি খাবো বলছিলাম, সকাল থেকে চা ছাড়া কিছু খাইনি। আর মেঘনাকে শনিবারে স্কুলে নিয়ে যাই না, খাবারটা নিয়ে আসি, ওর বাবা বাড়ি থাকে বলে ওর বাবার সাথে একটু সময় কাটাতে পারে তাই। তো তার জন্য ওই যে মেঘনাকে খিচুড়ি খাইয়ে দিয়েছি সকালে, আর আমরা চা খাওয়ার পরে কিছু খাইনি বলে আমি ম্যাগি করছিলাম। তখন ওর বাবা বললো যে আরও একটা ম্যাগি দিয়ে দাও, আমিও খেয়ে নেবো, আমারও খিদে পাচ্ছে। তারপরে এই যে ম্যাগিটার মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছে, তারপরে চিলি সস, তারপর টমেটো সস দিয়ে একবারে সুন্দর করে ম্যাগিটা করে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল বারোটার সময়।
কি আর বলবো, এটাই হচ্ছে আমাদের বাঙালিদের টাইম। ঠিকঠাক টাইমে না সকালের খাবারটা বেশিরভাগ লোকেদেরই হয় না, তেমনি আমারও। আমি তো এখন ভাত খাওয়া ছেড়ে দিয়েছি সকালে বেলি ফ্যাট কমানোর জন্য। আর হ্যাঁ, আমি না চিয়া সিডস খাওয়া শুরু করেছি। যাই হোক, তোমাদের বলেছিলাম যে আজকে আমরা ঘুরতে যাব, তো দেখো আমি রেডি হয়ে গেছি। আমি না ফেসবুকে একটা রিলস বানাচ্ছিলাম রেডি হওয়ার পরে, আর ওর বাবা গেছিলো বাইকে তেল ভরতে আর বাইক বাইকের চাকা একটু পাম্প দিতে। তারপরে এসে পরে আমি যখন রেডি হচ্ছিলাম আর ও তখন না ভিডিও করছিল ওর ফোনে, আর আমারও বেশ একটা ক্লিপ হয়ে গেল, বেশ ভালো লাগছিল। আর অনেক দিন পরে এরকম সেজে গুজে রিলস বানাতে আমারও বেশ ভালোই লাগছিল। আর দেখো আমি এমার্জেন্সির মধ্যে ফোনটা রেখেছি স্ট্যান্ড করার জন্য। তো এই সোয়েটারটা নিয়েছিলাম মিশো থেকে, খুব রিজনেবল প্রাইসে পেয়ে গেছিলাম আমি, মাত্র দুশো সতেরো টাকা দিয়ে পেয়েছিলাম। আমি প্রিপেড করেছিলাম তার জন্য। তারপরে রেডিমেডি হয়ে আমরা তিনটের সময় বেরিয়ে গেলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি খেয়েছিলাম বাসি ভাত, অল্প একটু ছিল সেটা খেয়েছি। আর ওর বাবা আর মেঘনা খেয়েছে বিরিয়ানি। মেঘনা তো সামান্য একটু খায়, তাছাড়াও সকাল থেকে হাবিজাবি খেয়েছে বলে, খিচুড়িটাও খেয়েছে বলে ওই জন্য অতটা জোর করিনি। আর একটা জায়গায় ঘুরতে গেলে না আমার খাওয়া দাওয়া পুরো ডগে উঠে যায়, কতক্ষণে বেরোবো সেটাই আমার শুধু ভাবতে থাকি। তারপরে এই যে তিনজনা মিলে বাইকে করে বেরিয়ে গেলাম, আর সোয়েটার পরেছি, টুপি পরেছি, কেননা আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে যাবে ওই কারণে। দেখো আমরা আজকে যাচ্ছি মেরিন ড্রাইভে। তোমরা মেরিন ড্রাইভ অনেকে হয়তো নাম শুনেছো, শৌলা ব্রিজ যাকে বলে। ওই যে আমরা ডান দিকের রাস্তাটা দিয়ে এসছি, ভুল করে আমরা সোজা চলে গেছিলাম, মানে পেছন দিকে। তারপরে মনে পড়লো যে না, শৌলা ব্রিজ তো এই সোজা। মানে এসেছি অনেকবার, কিন্তু অনেকদিন আসা হয়নি বলে রাস্তাটা ওর বাবা একটু ভুলে গেছিল। আর এই রাস্তাটা হচ্ছে একটা সাইড রাস্তা। এই যে ওপরটা দেখতে পাচ্ছ, এই ওপরটা দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, আর এই নিচ দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে। ওপর দিয়ে রাস্তাটা এখনো কমপ্লিট হয়নি, মাটি দিয়ে মাত্র মানে পিচ টিচ ঢালবে, সেই কারণে কমপ্লিট হয়নি বলে নিচ দিয়েই সবাই যাওয়া আসা করে। আর এই যে ডান দিকে একটা রাস্তা দেখতে পেলেন, এই রাস্তাটা দিয়েও কিন্তু যাওয়া যায়। চলো আরো একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, যে রাস্তাটা দিয়ে যাওয়া যায় বললাম, ওটা হচ্ছে আমাদের বাড়ির দিকের রাস্তা। এই যে খালটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ক্যানেল পাড়ের খালটা। কাঁথিতে যাদের ক্যানেল পাড়ে বাড়ি বা ক্যানেল পাড় যারা নাম শুনেছো তারা হয়তো জানবে, এই খালটা ওখান থেকেই শুরু হয়েছে। আর এই জলগুলো কিন্তু সমস্ত মেশে সমুদ্রে গিয়ে। আর এইখানটা না প্রচুর চিংড়ির চাষ হয়। এই যে যত কিছু দেখতে পাচ্ছ না, সব কিন্তু এখানে চিংড়ির দোকানগুলো, মানে চিংড়ি চাষ করা হয়, এখানে চিংড়িগুলো রাখা হয়। আর বাদিকটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ব্রিজে উঠে গেছি, মানে ব্রিজটা যেখান থেকে হয়েছে সেখান থেকে আমরা কিন্তু উঠে গেলাম। আর বাদিকে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই সমুদ্র, তবে এখন জল নেই। এই যে তোমরা দেখতে পাচ্ছ পোস্টারটা, মোহনা মন্দারমণি সব কিন্তু এই দিক দিয়ে যাওয়া হয়। আর এখান থেকে ব্রিজটা স্টার্ট, এত সুন্দর ব্রিজটা। যারা যারা আসোনি একবার হলেও অবশ্যই এসো, আর যারা আসোনি তারা ইউটিউবে মেরিন ড্রাইভ বলে সার্চ করে জায়গাটা তোমরা দেখে নাও যে কতটা সুন্দর। আমি যদিও ফোনে ভালো করে যদি না তুলতে পারি বা ভালোভাবে যদি তোমরা না বুঝতে পারো, ইউটিউবে তোমরা সার্চ করলে পেয়ে যাবে। তো এত সুন্দর নাই রাস্তাটা নতুন করেছে, নতুন বললেও ভুল, মানে অনেক বছর হয়েছে, তবে একদমই নতুন ধরতে গেলে। বাঁ দিক দিয়ে দেখতে পাচ্ছ শুধু জল আর জল আর স্থল, মানে গঙ্গায় যেরকম চর পড়ে তেমনি সমুদ্রের জল যখন এগিয়ে যায় আর পেছন দিকে যখন রাস্তা থাকে তখন কিন্তু এরকম হয়ে যায়। মাঝখানে ব্রিজ আর দুই দিকে শুধু সমুদ্রের জল। আমরা কিন্তু একদম সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। আর আমাদের কাঁথি থেকেও কিন্তু মানে সমুদ্র বেশি দূরে না, আর আমাদের কাঁথিটাও কিন্তু সমুদ্র এরিয়ার মধ্যেই পড়ে। একটা সময় মানে অনেক বছর আগের কথা বলছি, কাঁথিতেও কিন্তু সমুদ্র ছিল। সমুদ্রের জল পেছোতে পেছোতে এগুলো সব স্থল হয়ে গেছে। যাই হোক,
সমুদ্র কিন্তু শুরু হয়ে গেছে, তোমাদের তো ভিডিওতে বললামই। এই দেখো এগুলো সব সমুদ্রের জল দেখতে পাচ্ছ, এখানে সব চিংড়ির চাষ হয়। আর কত বড় বড় ট্রলার দেখতে পাচ্ছ, ওই দেখো দূরে ট্রলার বলে না ওগুলোকে, ওগুলো সব মাছ, মানে মাছ ধরা হয় ট্রলারে করে।
কোনটা? হ্যাঁ,
দেখছো সমুদ্র কিন্তু দেখা যাচ্ছে দূরে, তোমরা একটু লক্ষ্য করবে কুয়াশার মতো। ওই দেখো একদম দূরে, আমি জুম করছি দেখো, এগুলো সব সমুদ্রের জল। জল মানে এখন নেই, হালকা সেই খাল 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 হয়ে আছে। আর ওই যে চরের মধ্যে সব ট্রলারগুলো এখন রয়েছে। ওই দূরে সমুদ্রের জল দেখা যাচ্ছে। ট্রলারগুলো একটা সময় নামানো হয়, ওরা তারপর দশ দিন বারো দিন সাত দিন আবার এক মাসও হয়, ওরা মাছ ধরে দূরে সমুদ্রে গিয়ে।
যা তোমরা নেমে ওইদিকে চলে যাও।
এই দেখো আমরা এখন এদিকে আসছি, এটা একটা সেফটি জায়গা, মানে যেহেতু এটা একদম হাই রোড।
বলো। আরে ওই কিন্তু ব্লক করতে করতে ওকে দেখবে আমি বিমলটা খেয়ে আসছি।
তুলছি, ও সরি, হ্যাঁ গো আমি তো এখানেই। এটা যেহেতু, হ্যাঁ যেটা বলছিলাম, এটা যেহেতু হাই রোড তাই এখানে এই মেঘনা নামবি না, এটা একটা ফুটপাতের মতো করে দিয়েছে। আর এখনো যেহেতু আমাদের সূর্য মামা এখনো যেহেতু ডোবেনি, তো বিকেলবেলা এখানে খাবার টাবার দোকান টোকান বসে। ওর বাবাও যে চলে গেল কোথায়, মেঘনার জন্য খাবার টাবার আনতে গেছে মনে হচ্ছে। ভীষণ সুন্দর একটা জায়গা বন্ধুরা, দেখো তোমরা এত সুন্দর। এটা হচ্ছে মেরিন ড্রাইভ, শৌলা ব্রিজ যাকে বলে। জাস্ট অসাধারণ একটা জায়গা। বলতে বলতে তো থেমে গেলাম। এখানে সূর্য মামা ডুবে গেলে বিকেলবেলা কিন্তু প্রচুর লোকজন হয়, মানে সবাই ঘুরতে টুরতে আসে, ছবি তোলে, রিলস করে, খাবার টাবার বসে, ফুচকা টুচকা বসে। খুব সুন্দর একটা জায়গা। আমরা একটু আমরা একটু আগেই বেরিয়েছি, আমরা তিনটের সময় বেরিয়েছি বাড়ি থেকে।
তারপরে আমরা এখানে কিছুক্ষণ সময় কাটালাম। আমাদের বাড়ি থেকে কিন্তু মিনিট পনেরো কুড়ি লেগেছে এই জায়গাটায় আসতে বাইকে, আর জোরে বাইক চালালে হয়তো দশ মিনিটে আসা হয়ে যাবে। যেহেতু আমরা ফ্যামিলি আসি ওই জন্য ওর বাবা খুবই আস্তে আস্তে বাইক চালায়। আর এখান থেকে কিন্তু মোহনা মন্দারমণি খুব একটা দূরে না, খুবই কাছে। বাইকে করে ওই আধ ঘন্টা মতো লাগবে। আর যারা খুব জোরে বাইক চালায় তাদের হয়তো পনেরো কুড়ি মিনিটে পৌঁছে যাবে। আর আমার তো সত্যি বলতে না, বাইকে তারপরে ট্রেনে বাসে উঠলেই শুধু ভুলভাল চিন্তা ভাবনাগুলো মাথার মধ্যে ঘুরপাক ঘুরতে থাকে সত্যি। আর চারিদিকে এত অ্যাক্সিডেন্টের ভিডিওগুলো যখন দেখি না, সত্যি বলতে আমার রাস্তায় বেরোলেই শুধু নেগেটিভ চিন্তা হয়। এরকমটা কার কার হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কেন জানি না যখন দিদি বাড়ি যাই দেড় ঘন্টা বাসে থাকি, বা যখন বাড়ি থেকে যখন শ্বশুরবাড়িতে আসি, ট্রেন না থাকলে বাসে আগে আসতাম, এখন আর আসি না। পাঁচ ছ ঘন্টা সাত আট ঘন্টা বাসে বসে ট্রেনে বসে শুধু উল্টোপাল্টা চিন্তা ভাবনা হয়। আমার মতন এরকমটা কার কার হয় অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, এই ভিডিওটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। আর মেঘনা যে এত সুন্দর করে ক্যামেরাটা ধরবে আমরা তো ভাবতেই পারিনি যে ভিডিওটা এত সুন্দর করে করে দেবে। স্লোমোটা স্টার্ট করে ওকে বলেছিলাম যে তুমি ফোনটা একটু সোজা করে ধরে রাখো, আমরা এরকম আসবো, তুমি আমাদেরকে যেন দেখা যায় সেরকম করে ফোনটা ধরবে। আর ও না এত সুন্দর করে ফোনটা ধরেছে কি বলবো। আর এই ভিডিওটা যখন ওকে দেখিয়েছি ও বলছে মা আমিও এরকম ভিডিও করবো। তারপরে মেঘনা আর আমি এরকম একটা স্লোমো ভিডিও করেছি, আর মেঘনার বাবা আর মেঘনা একটা এরকম স্লোমো ভিডিও করেছে। আর এত সুন্দর হয়েছে না ভিডিওটা যে আমরা দেখে নিজেরাও খুশি হয়ে গেছি। আর ভিডিওটা যখন পোস্ট করেছি এমন কেউ নেই যে বলেনি ভিডিওটা ভালো হয়নি, এত সুন্দর ভালো ভালো কমেন্টস পেয়েছি। আর মেঘনাকেও অনেক ভালোবাসা দিয়েছে এই ভিডিওটার জন্য, জানো এত সুন্দর হয়েছে ভিডিওটা। সত্যি আমার বিশ্বাসই হচ্ছিল না যে মেঘনা এত সুন্দর করে ভিডিওটা করে দেবে, তার জন্য আমরাও খুব খুশি হচ্ছিলাম এই ভিডিওটা দেখে। কেননা দেখো সত্যি বলতে না এই কিছু কিছু মুহূর্তগুলোই না মানে খুব ভালো একটা সময় কাটে, একটা স্মৃতি হয়ে থাকে। আর আমি তো খুবই সাধারণ, অল্পতেই খুশি হয়ে যাই, তোমরা সেটা জানোই। দেখো আমরা এখানে এসেছি আর উদ্দেশ্য কিন্তু আমাদের এখানেই ছিল। তারপরে আমি বলছিলাম যে চলো বাবু এখনো রোদ কমেনি, চলো না একটু মোহনা মন্দারমণি ঘুরে আসি। ওর বাবা বলছে দেখো আমাদের তো উদ্দেশ্য মোহনা মন্দারমণি ছিল না, তাহলে আমাদের আগে বেরোতে হতো, কেননা ওখানে গিয়ে তো কিছুটা টাইম স্পেন্ড করার পরে আমাদের আবার ব্যাক করতে হবে। আর এটা যেহেতু হাই রোড, এদিকে কিন্তু কোনো লাইট মাইট নেই, ওই জন্য রাত্রেবেলা আসতে যদি প্রবলেম হয় সেই কারণে ওর বাবা বললো ঠিক আছে নেক্সট স্যাটারডেতে আমরা যাবো, আরো আগে বেরোবো, মানে সকাল সকাল। এখন এখানেই এনজয় করে নাও, এখানে কিছু রিলস ভিডিও ফটো করে নাও। তার জন্য আর মনটা ভেঙে গেল। আর ওর বাবা বলছে যে কিছু হবে না, সামনে শনিবারে যাবো। এখন আমরা যেহেতু তিনটের সময় বেরিয়েছি, এখন মোহনা মন্দারমণিতে যেতে গেলে ওখান থেকে আস্তে আস্তে রাত হয়ে যাবে, সেই কারণে কিন্তু আমরা কি বলবো আমার মুখটাও দেখতে পাচ্ছ। তারপরে এই যে মেঘনা এখানে কোল্ড ড্রিঙ্কস খেলো, তারপরে কুরকুরে লেস আর চকলেট যা যা নেওয়ার নিয়েছিল। আর ওর বাবা তখন রাস্তায় গেছিলো যখন ওর জন্য ক্যাডবেরি নিয়ে এসেছিলো, তারপর আইসক্রিমও খেলো। সবগুলো ভিডিও করা হয়নি। তো এই যে এখন আমরা বাড়ির দিকে রওনা হব। তো আমাকে আবার একটু ভিডিওতে দেখাচ্ছিল, এই যে দেখতে পাচ্ছ কাঁথি কলকাতা জুনপুট, এটা হচ্ছে জুনপুট, মানে এই শোলা ব্রিজটার জায়গাটার নাম হচ্ছে জুনপুট। তো হেভি সুন্দর জায়গাটা, তোমরাও কিন্তু একবার চাইলে আসতেই পারো। চলো এখন আমরা যাব বাড়ির দিকে। এই যে আমরা বাইকে উঠে গেছি। তো এই যে দেখো আমরা কাঁথির সামনে, মানে কাঁথিতে চলে এসেছি, আমাদের বাড়ির সামনে এটা। তারপরে যেহেতু আমরা রাস্তায় কিছু খাইনি, ওখানে অনেক ফুচকার দোকান ছিল, কিন্তু আমার ফুচকাগুলো দেখে পছন্দ হচ্ছিল না, সেই অতিরিক্ত ভাজা হয়ে যায় না ফুচকাগুলো, না ভালো লাগে না, একটু তেতো তেতো লাগে। তারপরে এই যে আমি বাড়ি আসার সময় ফুচকা নিয়ে এসেছিলাম, আর সবাই মিলে ফুচকা খেলাম। আর রাতে করেছিলাম এই যে আলুর দম, আর ওর বাবা নিয়ে এসেছিল রুটি কিনে, তো এটা দিয়েই কিন্তু আজকে আমরা ডিনার করব। আর মেঘনা কিন্তু ম্যাগি খেয়ে ঘুমিয়ে গেছে, ও আর কিছু খাবে না। আর ওর বাবা এখানে কি যেন বলছিল, হ্যাঁ তরকারিটা খুব ভালো হয়েছে এটাই বলছিল। তখন আমি বললাম যে দেখো বাইরেও গান চলছে, আর তুমিও কিন্তু কি বলে কি বলে ওটাকে গোপাল ভাঁড় দেখছো, তো আমার কপিরাইট চলে আসবে, তো তুমি আমি পরে ভয়েস দেবো। ওর বাবা ওটা বলছিল যে আলুর দমটা খুব টেস্টি হয়েছে, ওই যে ছোট আলু হয় না সেগুলো। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, টাটা।